এখন চলে শীতকাল, আর এই শীতকালে সবচেয়ে প্রয়োজনীয় বস্তু হচ্ছে গরম পানি। আর এই গরম পানি করার জন্য আমরা Water Heater বা গিজার ব্যবহার করে থাকি। এই নর্মাল Water Heater ব্যবহার করে আমার এই ছবির মতো দুজন স্বামী স্ত্রী একই জায়গায় মারা গেছে। আজকে আমরা জানব কিভাবে আপনার বাসার Water Heater বা গিজার ব্যবহার করলে আপনি নিরাপদ থাকবেন। এই ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। চিত্রে যে ছবিটা দেখতেছেন, সাধারণত আমরা এই ধরনের Water Heater বা গিজার ব্যবহার করে থাকি। প্রথমেই আসি এই টাইপ ওয়াটার হিটারে। এই ওয়াটার হিটারে দেখেন দুইটা পিন আছে, আর এই দুইটা পিনে আর্থিং কোনো কানেকশান নেই। কোনো কারণে যদি সেই হিটারটা বডি হয় তা বিদ্যুৎ পাস করার কোনো লাইন, মানে বিদ্যুৎ পাস করার কোনো কানেকশান নেই। অবশ্যই এই এই হিটারটা বাদ দিবেন। যেটা থ্রি পিন সকেট আছে, থ্রি পিন প্লাগ এবং থ্রি পিন সকেট থাকবে, অবশ্যই ব্যবহার করতে, যাতে আর্থিং কানেকশানটা এখানে থাকে। তাহলে অবশ্যই আমরা টু পিন প্লাগ আলা হিটারটা বাদ দিব। দ্বিতীয় যে জায়গায় আসি সেটা হচ্ছে এই জগগুলো। এই যে Water Heater, এটা আমরা কিছু কিছু বাসায় ব্যবহার করে থাকি। এটা অনেকটা অনিরাপদ, কারণ এখানে কোনো সেফটি ডিভাইস লাগানো নেই। এটা সেফটি দেওয়া দুটো চামচ দিয়ে শুধু কানেকশন করা আছে। এটা অবশ্যই আমরা ব্যবহার করা থেকে বিরত থাকবো। কিন্তু এই এই ওয়াটার হিটারটা আমরা সবাই ব্যবহার করতে পারি, কারণ এখানে দেখেন তিনটা পিন আছে, ফেজ, নিউট্রাল এবং আর্থিং। কোনো কারণে সেটা বডি হলে, কারেন্ট হলে এই আর্থিং লাইনটা দিয়েই আপনার কারেন্টটা পাস হয়ে যেতে পারে। এই গেল ওয়াটার হিটারের ক্ষেত্রে ক্ষেত্রে এখন আসি গিজারের ক্ষেত্রে। গিজারের ক্ষেত্রে আপনার প্রথমেই আসি গিজারে। গিজারে এইরকম পানির লাইনে যদি আপনার টি শার্টটা জ্বলে বা গিজারের পিছনে যদি টি শার্টটা জ্বলে, তাহলে আপনি কি করবেন? এটা অবশ্যই কোনো কারণে যদি বডি হয়ে যায় বা কারেন্টটা পাস করে যায়, সেক্ষেত্রে কিন্তু এমন ঘটনা ঘটে। এবং এই পানিতে যদি আপনি গোসল করেন, অবশ্যই আপনাকে শক করবে এবং আপনি মারা যেতেও পারেন। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে যেই সব গিজারে থ্রি পিন প্লাগ আছে, অবশ্যই সে টাইপের গিজার কেনা। তাহলে কি হবে, কোনো কারণে যদি বডিও হয় তো সেই কারেন্টটা পাস করে আর্থিংয়ে যাবে। এবং যে সকেটটা ব্যবহার করবেন আমার চিত্রের মতো, সকেটটা যেন ডিবি বোর্ড থেকে আর্থিং করা থাকে, তাহলে এই সমস্যা থেকে হয়তো অনেকটা সমাধান পেতে পারবেন। আর দ্বিতীয় সমস্যার সমাধান হচ্ছে অবশ্যই আপনি আরসিবিও ব্যবহার করবেন। এটা একটা সার্কিট ব্রেকার, যেটা অল্প পরিমাণ লিকেজ হলেই, কারেন্ট লিকেজ হলে সেটা ট্রিপ করবে এবং আপনার এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে নিরাপদ করবে।